শিক্ষার্থী বন্ধুরা, Sariful's Educare চ্যানেলে তোমাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী তিন পয়েন্ট পাঁচের উনিশ থেকে একুশ পর্যন্ত এই তিনটি অঙ্কের সমাধান দেখাবো। উনিশ নম্বর, একজন মাঝির দাঁড় বেয়ে পনেরো কিলোমিটার যেতে এবং সেখান থেকে ফিরে আসতে চার ঘন্টা সময় লাগে। সে স্রোতের অনুকূলে যতক্ষণে পাঁচ কিলোমিটার যায়, স্রোতের প্রতিকূলে ততক্ষণে তিন কিলোমিটার যায়। দাঁড়ের বেগ ও স্রোতের বেগ নির্ণয় করো। তাহলে এসো আমরা অঙ্কটি সমাধান করি। এখানে দেখো মোট পথ হচ্ছে পনেরো কিলোমিটার। এই পনেরো কিলোমিটার যেতে যে সময় লাগে এবং সেখান থেকে ফিরে আসতে যে সময় লাগে, এই দুইটা সময়ের যোগফল হচ্ছে চার ঘন্টা। তাহলে আমরা এখানে প্রথমে ধরে নিই যে উনিশ নম্বর ধরি দাঁড়ের বেগ ঘন্টায় এক্স কিলোমিটার এবং স্রোতের বেগ ঘন্টায় ওয়াই কিলোমিটার। আচ্ছা, স্রোতের বেগ এবং দাঁড়ের বেগ এই দুইটা সম্বন্ধে তোমরা কি জানো কিছু? স্রোতের অনুকূলে যখন থাকে, অর্থাৎ স্রোতের পক্ষে, অনুকূল মানে পক্ষে, স্রোতের পক্ষে যখন থাকে তখন দাঁড়ের বেগ ধনাত্মক হয়, স্রোতের বেগও ধনাত্মক হয়। তাহলে সেটা আমরা এখন লিখি যে স্রোতের অনুকূলে বেগ ঘন্টায় এক্স প্লাস ওয়াই কিলোমিটার। এবার স্রোতের প্রতিকূলে, স্রোতের প্রতিকূল যখন হবে তখন দাঁড় বা নৌকার বেগ হবে ধনাত্মক আর স্রোতের বেগ হবে ঋণাত্মক। তাহলে লেখো যে স্রোতের প্রতিকূলে বেগ ঘন্টায়, তাহলে দেখো প্রতিকূলে কি হবে? প্রতিকূলে অর্থাৎ বিপক্ষে দাঁড় হবে পজিটিভ মানে ধনাত্মক, তাহলে এক্স, আর স্রোত হবে নেগেটিভ মানে ঋণাত্মক মানে ওয়াই, ওয়াই ওয়াই হবে মাইনাসে এত কিলোমিটার। এবার লেখো যে আমরা জানি সময়, সময় সমান সমান দূরত্ব ভাগ বেগ। তাহলে লেখো প্রথম প্রশ্ন মতে মোট দূরত্ব ছিল কিন্তু পনেরো কিলোমিটার, তাহলে দূরত্বটা বসবে লবে আর হরে হবে বেগ। বেগ কত? স্রোতের অনুকূলে বেগ হচ্ছে এক্স প্লাস ওয়াই, অর্থাৎ স্রোতের অনুকূলে পনেরো কিলোমিটার যেতে সময় লাগবে কত? সেটা হচ্ছে পনেরো কিলোমিটারকে এক্স প্লাস ওয়াই দ্বারা ভাগ করলে যে মানটা হবে সেটা হবে অনুকূলে যাওয়ার সময়। এর সাথে যোগ হবে প্রতিকূলে আসার সময়, সেটাও ঠিক তাই, মোট পথকে প্রতিকূলে যে বেগ ছিল, প্রতিকূলে যে বেগ ছিল এক্স মাইনাস ওয়াই, তাকে দিয়ে ভাগ করতে হবে। তাহলে স্রোতের অনুকূলে যাওয়ার সময় এবং স্রোতের প্রতিকূলে আসার সময় এই দুইটার যোগফল হবে সেই চার ঘন্টা। এটা দাও এক নং সমীকরণ। এবার দেখো আরেকটি কথা এখানে আছে যে সে স্রোতের অনুকূলে যতক্ষণে পাঁচ কিলোমিটার যায়, অর্থাৎ স্রোতের অনুকূলে এই পাঁচ কিলোমিটার যেতে যে সময়টা লাগে, আর স্রোতের প্রতিকূলে ততক্ষণে তিন কিলোমিটার যায়, অর্থাৎ স্রোতের প্রতিকূলে যেতে স্রোতের প্রতিকূলে তিন কিলোমিটার যেতে যে সময় লাগে এই সময়টা হচ্ছে ওই পাঁচ কিলোমিটারে যাওয়ার সময়ের সমান।
তাহলে আমরা লিখি যে দ্বিতীয় প্রশ্ন মতে পাঁচ কিলোমিটার যাওয়ার সময় কত হবে বলো তো? পাঁচ কিলোমিটারকে ভাগ করতে হবে স্রোতের অনুকূলের বেগ দ্বারা, অর্থাৎ এক্স প্লাস ওয়াই দ্বারা। এইটা সমান সমান হবে, এই সময়টা সমান সমান হবে স্রোতের প্রতিকূলের সময়টা, সেটা হচ্ছে পথ হচ্ছে তিন কিলোমিটার, তাকে ভাগ করতে হবে প্রতিকূলের বেগ দ্বারা, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই দ্বারা। তাহলে এই দুইটা পরস্পর, এই দুইটা সময় পরস্পর সমান হবে। এটাকে আমরা দিই দুই নং সমীকরণ। এবার লেখো যে দুই নং সমীকরণ হতে পাই। তাহলে দুই নম্বরটা আমি লিখি আবার, five by X plus Y সমান সমান three by X minus Y. এখানে আমি আর আর গুণ করি, অর্থাৎ পাঁচের সাথে এটা গুণ হবে, five X minus five Y সমান সমান three X plus three Y. এবার বা দাও, বা দিয়ে এই থ্রি এক্সকে বাম পাশে নিয়ে আসো, five X minus three X, আর এই মাইনাস ফাইভ ওয়াইকে ডান পাশে নিয়ে যাও, three Y plus five Y. বা এই দুটাকে বিয়োগ করলে আসে টু এক্স, আর এটাকে যোগ করলে আসে এইট ওয়াই। এবার উভয়কে তুমি দুই দ্বারা ভাগ করো, তাহলে এক্স সমান সমান হবে ফোর ওয়াই। এখানে লেখো যে দুই দ্বারা ভাগ করে, এটা দাও তিন নম্বর সমীকরণ। এবার এই এক্সের মানটা তুমি এক নম্বরে বসাও, লেখো যে এক্স সমান সমান ফোর ওয়াই এক নং এ বসিয়ে পাই। তাহলে আমাদের এক নম্বরটা ছিল Fifteen by x plus y plus fifteen by x minus y সমান সমান ফোর, বা ফিফটিন বাই এক্সের জায়গায় আমি কত বসাবো? Four y plus y plus fifteen by four y minus y equal four, বা ফিফটিন বাই এটা হবে ফাইভ ওয়াই, ফিফটিন বাই এখানে হবে থ্রি ওয়াই ইকুয়াল ফোর, বা এখানে কাটাকাটি করে হবে কাটাকাটি করে হবে ফাইভ বাই ওয়াই, আর এখানে হবে সরি এখানে হবে থ্রি থ্রি বাই ওয়াই, আর এখানে হবে ফাইভ বাই ওয়াই সমান সমান ফোর, বা এবার তুমি এখানে লসাগু করো, এখানে লসাগু হবে কত ওয়াই, তাহলে three plus five equal four, বা eight by y equal four, বা এবার আর আর গুণ করো, অর্থাৎ ফোর ওয়াই ফোরের সাথে ওয়াই গুণ সমান সমান ওয়ানের সাথে এইটের গুণ এইট, বা চারকে তুমি ডান পাশে নিয়ে যাও পরে চলে যাবে, বা ওয়াই সমান সমান দুই। এবার লেখো যে ওয়াইয়ের মান তিন নংয়ে বসিয়ে পাই। তাহলে তিন নংটা ছিল কি এক্স সমান সমান ফোর ওয়াই সমান সমান ফোর ইন্টু টু সমান সমান এইট। তাহলে দেখো এখানে এক্স এর মান এইট হয়েছে আর ওয়াই এর মান হয়েছে দুই। তাহলে আমরা লিখতে পারি যে অতএব দাঁড়ের বেগ ঘন্টায় আট কিলোমিটার এবং স্রোতের বেগ ঘন্টায় টু কিলোমিটার। এটা হচ্ছে আমাদের উনিশ নম্বরের অ্যান্সার।
এবার বিশ নম্বর, একটি চৌবাচ্চায় দুটি নল সংযুক্ত আছে। প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি টি ওয়ান মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দ্বারা টি টু মিনিটে খালি হয়। নল দুটি একত্রে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? এখানে T two is less than T one, অর্থাৎ এখানে টি টু যে সময়টা আছে সেই টি টু সময়টা বড় আর টি ওয়ান সময়টা ছোট। টি টু সময়টা হচ্ছে তোমার খালি হওয়ার সময়, তাহলে এখানে খালি হতে বেশি সময় লাগবে, আর যে টি ওয়ান সময়টা হচ্ছে পূর্ণ হওয়ার সময়, অর্থাৎ পূর্ণ হতে কম সময় লাগবে। তাহলে এসো আমরা অঙ্কটি সমাধান করি। বিশ নাম্বার লেখো যে প্রথম নল দ্বারা টি ওয়ান মিনিটে পূর্ণ হয় এক অংশ, অতএব এক মিনিটে কত হবে বলো তো? অবশ্যই কম হবে, তাহলে ওয়ান বাই টি ওয়ান অংশ। এবার লেখো দ্বিতীয় নল দ্বারা টি টু মিনিটে খালি হয় ওয়ান অংশ, তাহলে এক মিনিটে কম হবে ওয়ান বাই টি টু অংশ। তাহলে এখানে একটা, আমি তো আগে বলেছি যে যেহেতু পূর্ণ হওয়ার সময়টা কম, অর্থাৎ পূর্ণ হতে যে সময় লাগবে খালি হতে তার থেকে বেশি সময় লাগবে। তাহলে আমরা লিখি যে এক মিনিটে, অতএব এক মিনিটে পূর্ণ হয় bracket one by T one minus one by T two. এখানে দেখো এক মিনিটে পূর্ণ হওয়ার যতটুকু পূর্ণ হয় সেই অংশটা এক মিনিটে যতটুকু খালি হয় সেই অংশ থেকে বেশি হবে। এজন্য আমরা ওয়ান বাই টি ওয়ান থেকে ওয়ান বাই টি টু বিয়োগ করেছি এত অংশ।
এবার লসাগু করি, লসাগু হবে টি ওয়ান টি টু, তাহলে এখানে হবে টি টু আর এখানে হবে টি ওয়ান, এত অংশ। এবার লিখি যে নল দুটি একত্রে খুলে দিলে T two minus T one by T one T two অংশ পূর্ণ হয় এক মিনিটে। দেখো এত অংশ পূর্ণ হচ্ছে কত মিনিটে? এক মিনিটে, তাই লিখলাম আমি। অতএব একবার সম্পূর্ণ অংশ পূর্ণ হয় কত হবে বলো তো? অবশ্যই কম হবে। তাহলে এক এই এক দিলাম, তারপরে ভাগ চিহ্ন দেব, দিয়ে এটা বসাবো T two minus T one by T one T two, bracket দিয়ে দাও এত মিনিট। এবার এক থাকবে, এই ভাগ চিহ্ন গুণ হয়ে যাবে আর এই ভগ্নাংশটা উল্টে যাবে, অর্থাৎ T one T two by T two minus T one. আর এক দিয়ে এটার গুণ করলে গুণফল এটাই হবে, অর্থাৎ T one T two by T two T two minus T one এত মিনিট। তাহলে এখানে উত্তর হচ্ছে এত মিনিট। এবার একুশ নম্বর, একটি নল দ্বারা বারো মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ হয়, অপর একটি নল দ্বারা এক মিনিটে তা থেকে পনেরো লিটার পানি বের করে দেয়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুইটি নল একসঙ্গে খুলে দেওয়া হয় এবং চৌবাচ্চাটি আটচল্লিশ মিনিটে পূর্ণ হয়। চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে? একুশ, ধরি চৌবাচ্চাটিতে এক্স লিটার পানি ধরে। তাহলে দেখো প্রশ্নে আছে যে বারো মিনিটে একটা চৌবাচ্চা পূর্ণ হয়, তাহলে এই বারো মিনিটে অবশ্যই এক্স লিটার পানি দ্বারা পূর্ণ হবে। তাহলে আমরা লিখি যে বারো মিনিটে পূর্ণ হয় এক্স লিটার পানি। তাহলে এক মিনিটে কত হবে? অবশ্যই কম হবে। তাহলে কত? এক্স বাই বারো লিটার পানি। ও, এখানে লেখা যে প্রথম নল দ্বারা। এবার দেখো যে আছে অপর একটি নল দ্বারা, অর্থাৎ দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে তা থেকে পনেরো লিটার পানি বের করে দেয়। তাহলে এক মিনিটে পানি বের করে পনেরো লিটার। দেখো যে দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে খালি হয় পনেরো লিটার পানি। এখানে বলা আছে দেখো, চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুইটি নল একসঙ্গে খুলে দেওয়া হয় এবং চৌবাচ্চাটি আটচল্লিশ মিনিটে পূর্ণ হয়। এখানে প্রথম নল দ্বারা আমরা দেখেছি যে প্রথম নল দ্বারা পূর্ণ হচ্ছে আর দ্বিতীয় নল দ্বারা সে খালি হচ্ছে। তাহলে আমরা অ্যাভারেজে বলতে পারি যে প্রথম নল দিয়ে পানি বেশি পড়তেছে, এই জন্যে চৌবাচ্চাটি আটচল্লিশ মিনিটে পূর্ণ হয়। তাহলে আমরা লিখি যে দুটি নল একসঙ্গে খুলে দিলে এক মিনিটে পূর্ণ হয় সমান সমান কত হবে বলতো? V by twelve minus fifteen এত লিটার।
অর্থাৎ এখানে এই লিটারের পরিমাণটা বেশি, পূর্ণ হওয়ার লিটারের পরিমাণটা বেশি আর খালি হওয়ার লিটারের পরিমাণটা কম। এখানে দেখো এক মিনিটে পূর্ণ হচ্ছে এত লিটার পানি দ্বারা, তাহলে আটচল্লিশ মিনিটে পূর্ণ হবে কতটুকু বলো তো? নিশ্চয়ই এটার সাথে আটচল্লিশ গুণ হবে, আটচল্লিশ গুণ V by twelve minus fifteen litre. তাহলে আটচল্লিশ মিনিটে এত লিটার পানি দ্বারা পূর্ণ হচ্ছে। আবার আটচল্লিশ মিনিটে পুরো চৌবাচ্চাটি পূর্ণ হচ্ছে। তাহলে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে আটচল্লিশ into V by twelve minus fifteen সমান সমান মোট কত লিটার পানি নিয়েছিলাম আমরা? সরি, আমি এখানে ভুলবশত ভির জায়গায় এক্সের জায়গায় ভি বসিয়েছিলাম, আমি এক্স বসিয়ে দিলাম। আবার দেখো সমান সমান এক্স, অর্থাৎ আটচল্লিশ মিনিটে পুরো চৌবাচ্চাটা পূর্ণ হয় এবং সেই পূর্ণ হওয়ার পানির পরিমাণ হচ্ছে এত লিটার, আর এক্স হচ্ছে সমস্ত চৌবাচ্চাটিতে পানি ধরার পরিমাণ। তাহলে দুইটাই পরস্পর সমান, বা আটচল্লিশ আর ভিতরে আমরা লসাগু করে দিই, লসাগু হবে বারো, এক্স মাইনাস এখানে হবে একশো আশি সমান সমান এক্স, বা দেখো এই আটচল্লিশ লবে বারো হচ্ছে হরে, কাটাকাটি কাটাকাটি করে থাকে ফোর ইন্টু এক্স মাইনাস একশো আশি সমান সমান এক্স, বা চার দিয়ে গুণ করে দাও, চার দিয়ে এটা গুণ করলে হচ্ছে ফোর এক্স মাইনাস এটা হবে সাতশো বিশ সমান সমান এক্স।
বা এই এক্সটা বাম পাশে নিয়ে আসো, ফোর এক্স মাইনাস এক্স, আর এটা ডান পাশে নিয়ে যাও, মাইনাস হয়ে যাবে প্লাস, বা থ্রি এক্স সমান সমান সাতশো বিশ, বা এক্স রাখো তিন ডান পাশে নিয়ে এলে সাতশো বিশ বাই তিন হবে, বা এক্স সমান সমান তিন দিয়ে সাতশো বিশে ভাগ করলে হবে দুইশো চল্লিশ। তাহলে আমরা বলতে পারি যে অতএব চৌবাচ্চাটিতে দুইশো চল্লিশ লিটার পানি ধরে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আগামীতে আরেকটি নতুন ভিডিও তোমাদেরকে দেওয়া হবে।